শুক্রবারের আরও একটি নিরামিষ কুকিং ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগবে। দুপুরে রান্নার মেনুতে কী কী ছিল সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। দুপুরে রান্নাবান্না করার জন্য এই যে রান্নাঘরে চলে আসলাম। এঁচোড়টা আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম নুন আর সামান্য একটু তেল দিয়ে, আর এখানে আমি একটু ছোলার ডাল বেটে রেখেছি। এঁচোড়ের ধোকা বানাবো। আর কালকে ঝিঙে বানিয়েছিলাম, তো সেই ঝিঙের খোসাগুলো আমি রেখে দিয়েছিলাম, তো ঝিঙের খোসাটা একটু বাটা করে নেব। তো এর জন্য প্রথমে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙের খোসাগুলো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো শুকনো নারকেল আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এমনি নর্মাল কাঁচা নারকেল দিয়েও করতে পারেন, আমি শুকনো নারকেল দিয়েই করছি। ভালো করে বেটে নিলাম ঝিঙের খোসাগুলো। আর এদিকে এঁচোড়ের ধোকার জন্য একটা মশলা করে নিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে মশলাটা বেটে নিলাম। এঁচোড়টা তো আগে থেকে সেদ্ধ করাই ছিল, তো সে কারণে আমি এঁচোড়টাকে ভালো করে হাত দিয়ে চটকে নিলাম। এবারে কড়াইয়ে দু চামচ সাদা তেল গরম করেছিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে আর এঁচোড়টা দিয়ে দিলাম। এর মধ্যে হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, গরম মশলার গুঁড়ো আর স্বাদ মতো নুন। ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিলাম। প্রথমে একটু লাল করে এঁচোড়টা ভেজে নিতে হবে, আর তারপরে ওই ছোলার ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ছোলার ডালটা দেওয়ার পরে একেবারে শুকনো করে একটু নেড়ে নিয়েছিলাম। থালাটার মধ্যে আমি একটু তেল মাখিয়ে এভাবে এটাকে ছড়িয়ে দিলাম এঁচোড়টাকে। ব্যাস, একটু ঠান্ডা হয়ে গেলে কেটে নেব। ততক্ষণে আমি ঝটপট চাটনিটা বানিয়ে নিচ্ছি। তো চাটনিটা আজকে আমি কুকারেই করে নিচ্ছি। ছোট্ট কুকারের মধ্যে সামান্য তেল দিয়ে ওই নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু গুড় আর চিনি দিয়ে সামান্য একটু জল দিলাম, মানে পরিমাণ মতো জলটা দিলাম। আর চাটনিটা একেবারে পাতলাই করব। তো ঢাকনাটা বন্ধ করে নিয়েছি। আর ওই মোটামুটি তিন চারটে সিটি দিলেই কিন্তু চাটনিটা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পর এই যে বাটিতে ঢেলে রাখলাম। চলুন এবার এঁচোড়ের ধোকাটা বানিয়ে নিই। একটা তাওয়া নিয়ে নিয়েছি, আর তাওয়ার মধ্যে খুব সামান্য দিয়ে দিয়েছি সাদা তেল। আমি এঁচোড়ের এই ধোকাগুলোকে একদম শ্যালো ফ্রাই করব, মানে আমি ডিপ ফ্রাই করছি না। তো আপনারা চাইলে কড়াই তেল দিয়ে ডিপ ফ্রাই করে নিতে পারেন। আমি একটু কম কম তেল দিয়ে জাস্ট উল্টে পাল্টে একটু একটু করে লাল করে ভেজে নিচ্ছি আর কি। আর ওপর দিয়ে আমি সামান্য করে তেল ব্রাশ করে দিয়েছিলাম। তো হয়ে গেছে এঁচোড়ের ধোকাগুলো ফ্রাই করা। কড়াইতে দু চামচ সাদা তেল গরম করে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। আর যেই মশলাটা আমি আগে করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কার, জিরে আর ধনে, সেটা দিয়ে দিলাম। আর হলুদটা তখন দেওয়া হয়নি, সে কারণে এখন দিয়ে দিলাম হলুদ। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আর মিষ্টির জন্য আমি দিয়ে দিয়েছি হাফ চামচেরও কম গুড়ের পাউডার। ব্যাস, মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে গেছে, গ্রেভির জন্য দিয়ে দিলাম গরম জল। ঝোলটা ফুটতে ফুটতে কয়েকটা বাসন ছিল বেশি নেই, তো বাসনগুলো ঝটপট ধুয়ে নিই, কারণ রান্নাঘরটা এত গরম হয়ে গেছে না, বেশিক্ষণ রান্নাঘরে থাকাও যায় না। তো সেই কারণে মানে যতটা পারি আর কি রান্না করতে করতেই আমি রান্নাঘরটাকে গুছিয়ে নিই, তাহলে আর রান্নার পরে আমার খুব একটা বেশি কাজ থাকে না। আর আমি যতক্ষণ রান্না করি ততক্ষণ মানে গ্যাসটাকেও মুছতেই থাকি বারে বারে আর কি, এটা আমার মানে হ্যাবিট বলতে পারেন। যাই হোক, বাসন ধোয়া হয়ে গেছে, বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার গ্রেভিটাও রেডি হয়ে গেছে। তো এঁচোড়ের ধোকাগুলো দিয়ে দিলাম। আর মোটামুটি পাঁচ মিনিট রান্না করলেই রান্নাটা হয়ে যাবে। মিডিয়াম আছে আর একটু পাঁচ মিনিটের মতো রান্নাটা করে নিলাম। আর নামাবার আগে দিয়ে দিলাম সামান্য একটু ঘি আর একটু গরম মশলার গুঁড়োও দিয়েছিলাম, ঢেকে রেখে দিয়েছিলাম। তো তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি এঁচোড়ের ধোকা। এবার শুধু ঝিঙের খোসা বাটাটা একটু নেড়ে নিলেই হয়ে যাবে। তো কড়াইতে তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর এই যে ঝিঙে বাটাটা দিয়ে দিয়েছি, মানে খোসা বাটাটা, আর স্বাদ মতো নুন, একটু মিষ্টি দিলাম, তারপরে হলুদ, আর একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢেকে দিলাম, না হলে চারিদিকটা ছিটে যায়। আর যখন একেবারে শুকনো হয়ে গেছে তখন নামিয়ে দিয়েছি। আর নামাবার আগে ওপরে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। তো এই ছিল আজকে দুপুরের সব রান্নাবান্না। পুজো তো আমার সকালেই করা হয়ে যায়। এই হলো আমার গপু আর কানহাই। এবার দিশা রানী স্কুল থেকে চলে এসেছে, ওর খাবারটাকে আগে সার্ভ করে নিচ্ছি, কারণ অনেক ভোরবেলায় উঠে যায়, তো সেই কারণে স্কুল থেকে এসে একটু ফ্রেশ হয়ে নিলে ওকে আগে খাবারটা আমি দিয়ে দিই, তাহলে ও খেয়ে নিয়ে একটু শুতে পারে। আর যদিও যতক্ষণ না মানে আমি খেয়ে দিয়ে রুমে ঢুকবো তার আগে ও শোবে না, তাও আর কি চেষ্টা করি যে ওকে আগে খাবারটা দিয়ে দেওয়ার। তারপরে এই যে আমি আর দিয়াও বসে পড়েছি, আজকে একসাথেই খেতে বসে পড়েছি। ওই পৌনে একটা মতো বাজে। আর রান্নাগুলো কিন্তু বেশ ভালো লাগছে। ঝিঙের খোসা বাটাটা নিরামিষ হলেও আমি একটু নারকেল আর ওই লঙ্কা দিয়ে বেটেছি, সেটাও খেতে ভালো লাগছে। আর এঁচোড়ের ধোকাটাও বেশ অন্যরকম স্বাদ, একঘেয়েমি এঁচোড়ের তরকারি আর কেউ খেতে চাইছে না আমাদের বাড়িতে, তো সেই কারণে আমি এঁচোড়টাকে আজকে একটু ধোকা বানিয়ে নিলাম। যদি আলু আর এমনি নর্মাল এঁচোড় দিয়ে তরকারিটা করতাম তাহলে দিয়া দিশা খুব একটা পছন্দ করতো না, কারণ ওই একই রকম রান্না আর কি ওরা বারবার খেতে চায় না। সেই কারণে ওদের জন্য রান্নাগুলো কি করি আমি একটু পাল্টে পাল্টে করে দিই, সেক্ষেত্রে ওরা একটু বেশ তৃপ্তি করে খেয়েও নেয়। আর এবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে চলে যাব রুমে। গিয়ে আমি এই যে সারাদিন যা ভিডিও তুলেছি ফোনের মধ্যে রয়েছে সেগুলো নিয়ে বসবো আর কি এডিট করতে। এই যে এডিট করতে বসে পড়েছি। আর এই যে দিশার মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। ওর আবার বিকেলে টিউশন আছে সাড়ে চারটা থেকে, তো সেই কারণে এক ফোঁটাও আর সময় নষ্ট করি না, আমি চাই তাড়াতাড়ি একটু ঘুমিয়ে নিক। সেই কারণে ওকে আমি সঙ্গে নিয়েই প্রত্যেক দিন এডিটটা করি। ওই যে কোলের মধ্যে শুয়ে থাকে মাথা দিয়ে, আর আমি আমার কাজটা কমপ্লিট করে নিই। এই ছিল আমার আজকের ব্লগ সারাদিনের। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি প্রত্যেক দিন, আর আপনারা খুব সুন্দর পজিটিভ কমেন্ট করেন, আর নিয়মিতভাবে যারা আমার ভিডিওগুলো দেখছেন আর আমাকে প্রত্যেক দিন খুব সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট করছেন, আপনাদের সকলকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। কারণ আপনাদের ভালোবাসা আর সাপোর্ট না থাকলে আমি এতটা পথ আসতেও পারতাম না, এটা আমি সবসময় মনে করি। আর যা গরম পড়েছে, তো আপনারা এই গরমে সবাই খুব সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে কালকের ব্লগে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এখন থেকে আমি প্রত্যেক দিন বিকেলবেলায় আমি আমার ব্লগগুলো পোস্ট করি। সারাদিনের যা রান্নাবান্না করি, ঘরের কাজকর্ম করি, এই সব কিছু মিলিয়ে ছোট্ট একটা ব্লগ আমি রেডি করে মোটামুটি চারটা থেকে পাঁচটার মধ্যে প্রত্যেক দিনই আমার ব্লগটা আমি শেয়ার করি। তো আপনারা আমার সাথে থাকবেন আর প্রত্যেক দিন ব্লগগুলো দেখবেন, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টগুলো না পেলে আমার ভালো লাগে না। আপনারা যখন কমেন্ট করেন তখনই মনে হয় যে হ্যাঁ, আজকের ব্লগটা তাহলে সম্পূর্ণ হলো, বা ভালো হলো বা মন্দ হলো, যেটাই মনে হয় সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।